এর দিনটা হলো পবিত্র শুক্রবার। আজকে আমাদের অফিস ছুটি, তাই সকাল থেকে বাসায় বসে আছি। তাই ভাবলাম একটু মাছ মেরে নিয়ে আসি। তাই আমরা যে এলাকায় থাকি ওই এলাকায় পাশে অনেক বিল আছে, অনেক খাল আছে, সেখান থেকে মাছ ধরে নিয়ে আসলাম। তো দেখেন একবারে টাটকা মাছ, টাকি মাছ, গুতুম মাছ, পুঁটি মাছ ইত্যাদি অনেক একবারে টাটকা মাছ। এবং এই মাছটা খেতে এত দারুণ লাগে যা বলার বাইরে। তো আজকে মাছ মারতে গিয়েছিলাম আমার শ্বশুর, আমি এবং আমার শালপত এবং আমার দুলাভাই, মোট চারজনে মিলে আজকে মাছ মারতে গিয়েছিলাম। তো আজকে মাছ মারাটা অনেক ভালো লেগেছে আমার কাছে, সময়টা খুব তাড়াতাড়ি গেছে এবং আজকে আমরা অনেক মাছ পেয়েছি যেগুলো আপনারা ভিডিওতে দেখতেই পারতাছেন। এবং সমস্ত মাছগুলো একটা টাটকা মাছ ভাই, টাকি মাছ, গুতুম মাছ, টোরা মাছ, পুঁটি মাছ, আরও অনেক মাছ আছে যেগুলো আপনারা ভিডিওতে দেখতেই পারতাছেন। তো ভিডিওটা আপনারা দেখেন খেয়াল করে, আর যদি ভিডিওটা ভাই সামান্য পরিমাণ আপনাদের কাছে ভালো লাগে প্লিজ শেয়ার করা লাগবে না, শুধু একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিবেন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আরও এরকম গ্রামীণ ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।